আসসালামু আলাইকুম, Job Basic Math Preparation পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি মনিরুজ্জামান আছি আপনাদের সাথে। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড পনেরোশো ছিয়ানব্বইটি পদে সাহায্যকারী যে নিয়োগ বিজ্ঞপ্তিটি হয়েছে, তো এখানে হচ্ছে যারা আবেদন করেছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপে গিয়ে একটা প্রশ্ন বারবার করতেছেন, সেটা হচ্ছে যে প্রস্তুতির জন্য আপনারা কি পড়বেন। তো প্রস্তুতির জন্য কি পড়বেন এর আগের ভিডিওগুলোতেও হচ্ছে আমি আলোচনা করেছি, আমি হচ্ছে দিক নির্দেশনা দিয়েছি। তো আজকেও হচ্ছে আমি দিক নির্দেশনা দিব। যারা হচ্ছে একান্ত এখানে চাকরিটি পেতে চান তারা অবশ্যই হচ্ছে আমার কথাগুলো মেনে চলবেন, আপনি অবশ্যই এখানে পাশ করতে পারবেন। আপনার কোনো প্রকার হচ্ছে কোচিং বা কোনো প্রকার হচ্ছে প্রাইভেট বা কোনো কিছুর প্রয়োজন হবে না, আপনার কোনো প্রকার পেইড কোর্সের প্রয়োজন হবে না। আপনি নিজে বাসায় বসে প্রস্তুতি নিয়ে আপনি এখানে একশো পার্সেন্ট প্রস্তুতি গোছাতে পারবেন। তো সেই ফর্মুলাটা কি আমি হচ্ছে আবারও বলতেছি, একটু মনোযোগ সহকারে শুনবেন। প্রথম কথা, প্রস্তুতির জন্য আপনারা কি পড়বেন? প্রস্তুতির জন্য বরাবরই হচ্ছে আমি বলে আসতেছি যে প্রস্তুতির জন্য আপনারা আগে যে কাজটা করবেন সেটা হচ্ছে যে তেরোতম গ্রেড থেকে শুরু করে তেরোতম তেরোতম গ্রেড গ্রেড থেকে শুরু করে বিশতম গ্রেড, এইখানে যত পরীক্ষা অনুষ্ঠিত হয় এমসিকিউ, সকল পরীক্ষার প্রশ্ন সমাধান করবেন। যে প্রশ্ন, এখন কথা হচ্ছে এটা কত সালের প্রশ্ন সমাধান করবেন? এটা দুই হাজার পঁচিশ সালে যত পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে তেরো থেকে বিশতম গ্রেডে সকল চাকরির পরীক্ষা প্রশ্ন আপনি এখানে সমাধান করবেন, ঠিক আছে? তো এটা সমাধান করলে হবে কি যে এখানে যত আপডেট প্রশ্ন, আন্তর্জাতিক আপডেট, বাংলাদেশ বিষয়াবলী আপডেট, তারপরে বাংলা ইংরেজি গণিত থেকে যে প্রশ্নগুলা নতুন নতুন প্রশ্ন বা কোন কোন প্রশ্নগুলা বর্তমান সময়ে চাকরির বাজারের জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেই প্রশ্নগুলাই কিন্তু এই পরীক্ষাগুলোতে প্রশ্নগুলো দিয়ে তারপরে কোশ্চেন তৈরি করেছে। সেই প্রশ্নগুলো যদি হচ্ছে আপনি সমাধান করেন তাহলে আপনার কি হবে যে এইখানে দেখা যাবে যে আপনার এইখান থেকে সেভেন্টি পার্সেন্ট প্রস্তুতি হয়ে যাবে, মানে সত্তর পার্সেন্ট প্রস্তুতি আপনি এখান থেকে গোছাতে পারবেন। আর বাকি থাকে ত্রিশ পার্সেন্ট প্রশ্ন। এই ত্রিশ পার্সেন্ট প্রশ্ন এই বিদ্যুৎ উন্নয়ন বোর্ড কি ধরনের বা কোন কোন টপিকগুলো থেকে প্রশ্ন করে থাকে, সেটা হচ্ছে যে বিদ্যুৎ বিদ্যুৎ বোর্ডের হচ্ছে বিগত সালে অন্যান্য যে পদগুলাতে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে সেই পদের পরীক্ষার প্রশ্নগুলা আপনি সমাধান করবেন। এবং কি ওইখানে আপনি দেখবেন যে কোন কোন টপিকগুলা থেকে বিদ্যুৎ উন্নয়ন বোর্ড প্রশ্ন করে থাকে, সেই টপিকগুলা আপনি বিস্তারিত ব্যাখ্যা সহ ভিতরে মানে ওই টপিকগুলা সিলেবাস দেখে দেখে আপনি পড়বেন। এটা পড়লে হয়ে যাবে কি এখানে হচ্ছে বাকি থার্টি পার্সেন্ট প্রশ্ন আপনার হচ্ছে এখানে যেটা হবে যে কাভার হয়ে যাবে, ঠিক আছে? এখন এখানে ধরেন হচ্ছে আপনি পড়বেন কোথা থেকে, আপনি পড়লেন হচ্ছে সন্ধি থেকে। এখন সন্ধি তো অনেক বড় একটা সিলেবাস, সন্ধি তো অনেক প্রশ্ন, কোন প্রশ্নগুলো আপনি পড়বেন বা কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ এটা হচ্ছে অনেকে আইডেন্টিফাই করতে পারতেছেন না বা পারবেন না। এই জন্য হচ্ছে আমাদের কি রয়েছে, একটা সিলেবাস ভিত্তিক সুপার সাজেশন রয়েছে, যে প্রশ্নগুলো হচ্ছে একেবারে গুরুত্বপূর্ণ এবং কি পরীক্ষা আসার মতো প্রশ্ন, সেগুলাই একমাত্র আমাদের সাজেশনের মধ্যে দিয়ে আমরা হচ্ছে স্ক্রিনে দেখানো হচ্ছে আমাদের এই সাজেশনটা আমরা তৈরি করেছি। এখন এই সাজেশনের সাথে আমরা ফ্রিতে আপনাদের যেটা দিচ্ছি সেটা হচ্ছে যে এই তেরোতম গ্রেড থেকে বিশতম গ্রেডের সকল চাকরির পরীক্ষার প্রশ্ন সমাধান আমাদের এই সাজেশনের সাথে আমরা যুক্ত করে সিলেবাস অনুযায়ী এই সম্পূর্ণ সাজেশনটা মানে পূর্ণাঙ্গ একটি সাজেশন তৈরি করে দেওয়ার চেষ্টা করেছি, যাতে হচ্ছে আপনারা এখানে খুব সহজে ঘরে বসে নিজে থেকে প্রিপারেশন নিতে পারেন এবং যে হচ্ছে আপনার প্রিপারেশনটা গোছানোর জন্য বা কীভাবে হচ্ছে আপনাকে পাশ করানো যায় সেটার একটা রাস্তা হচ্ছে এই সাজেশনটার মধ্যে আমরা দেওয়ার চেষ্টা করেছি। এখন কথা হচ্ছে যে আপনি এখন আমাদের এই সাজেশনটা কীভাবে সংগ্রহ করবেন। আপনারা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে এই যে এইখানে যে কথাটা বললাম আমি যে তেরোতম গ্রেড থেকে বিশতম গ্রেডের যে চাকরির পরীক্ষার প্রশ্নগুলো আছে, এক কথা যেটা বলা হয় দুই হাজার পঁচিশ সালের যে আপডেট, যে প্রতি সপ্তাহে যে পরীক্ষাটা অনুষ্ঠিত হয় সেই পরীক্ষার প্রশ্নটা কিন্তু আমরা আমাদের এই যে তেরো থেকে বিশতম গ্রেডের যে জব সলিউশনটা আছে এটাতে অ্যাড করে ফেলি। এটাতে অ্যাড করে আমরা কিন্তু প্রতিনিয়ত আমাদের হচ্ছে এই জব সলিউশনটা আপডেট করতেছি। তো সেই আপডেট জব সলিউশনটা সহ আপনারা হচ্ছে আমাদের এই বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের যে সুপার সাজেশনটা রয়েছে সেটা হচ্ছে আপনারা সংগ্রহ করবেন। তো আমাদের সাজেশনটা কিভাবে সাজানো আছে সেটা আমি আরেকবার বলে দিচ্ছি। তো আমাদের সাজেশনটা হচ্ছে সিলেবাস অনুযায়ী বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, এখানে প্রত্যেকটা বিষয় টপিক অনুযায়ী পূর্ণাঙ্গ সাজেশন প্রস্তুতি করা হয়েছে, যেটা খুবই গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো সেগুলো দিই। আর সাথে হচ্ছে আমরা দিচ্ছি যে বিদ্যুৎ উন্নয়ন বোর্ড কর্তৃক যত পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে এই যাবৎ পর্যন্ত সকল সকল পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন আমাদের এই সাজেশনের সাথে আমরা দিচ্ছি। আর সাথে হচ্ছে আপনারা প্রস্তুতি একেবারে হান্ড্রেড পার্সেন্ট গোছানোর জন্য যেটা পড়বেন সেটা হচ্ছে তেরো থেকে বিশতম গ্রেডের সকল চাকরির পরীক্ষার প্রশ্ন। এটা আপনাকে পড়তেই হবে। যদি আপনি আসলে পাশ করতে চান তাহলে আপনাকে এই তেরো থেকে বিশতম গ্রেডের দুই হাজার পঁচিশ সালে যত পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে সকল পরীক্ষার প্রশ্ন আপনাকে পড়তেই হবে। এই তেরো থেকে বিশতম গ্রেডের চাকরির পরীক্ষার প্রশ্নগুলো আপনি সমাধান করেন, তারপরে হচ্ছে আপনি এখানে এই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন যদি আপনার বেসিকটা ভালো থাকে। আমি হচ্ছে এখানে পাশ করার মূল মন্ত্র যেটা সেটা বলে দিলাম। এখন হচ্ছে আপনারা কিভাবে প্রস্তুতি নেবেন সেই বিষয়টা আশা করি ক্লিয়ার হয়ে গেছে। এখন হচ্ছে আমরা আসি বাদ বাকি যে কথাগুলো ছিল বলার সেটা হচ্ছে আমি বলে শেষ করব। যে পরীক্ষা কোথায় অনুষ্ঠিত হবে, আমি বরাবরই আগে থেকেই বলতেছি বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের পরীক্ষা এ যাবৎ পর্যন্ত যত পরীক্ষা হয়েছে সকল পরীক্ষা ঢাকায় অনুষ্ঠিত হয়েছে, এবারও পরীক্ষা ঢাকায় অনুষ্ঠিত হবে। সে আপনারা জিজ্ঞেস করেছেন যে পরীক্ষা এমসিকিউ হবে নাকি লিখিত হবে। উনিশতম গ্রেডের চাকরির পরীক্ষার প্রশ্ন ম্যাক্সিমাম সময়ে এমসিকিউ অনুষ্ঠিত হয়, তো এবারও বরাবরই হচ্ছে আপনারা ধরে নেন পরীক্ষা হচ্ছে এমসিকিউ অনুষ্ঠিত হবে।
আর এখানে আপনারা আরেকটা প্রশ্ন জিজ্ঞেস করেছেন, সেটা হচ্ছে যে অভিজ্ঞতা ছাড়া চাকরি হবে কিনা। জি, এখানে অভিজ্ঞতা ছাড়া অবশ্যই অবশ্যই আপনার চাকরি হবে। নির্দ্বিধায় হচ্ছে আপনি এখানে আবেদন করে ফেলেন, পরীক্ষার জন্য প্রস্তুতি নেন, পরীক্ষা দেন, আপনি ভাইভাতে ভালো করতে পারলে অবশ্যই হচ্ছে আপনার এখানে চাকরি হবে। তো আশা করি এই প্রশ্নগুলোর উত্তর আপনারা পেয়েছেন। তো আর হচ্ছে কিভাবে প্রস্তুতি নেবেন এই বিষয়ে হচ্ছে আমি আবারও আজকে ক্লিয়ার করলাম, জোর দিয়ে বললাম। আপনারা হচ্ছে আমি যেভাবে বললাম এইভাবে প্রস্তুতি নেওয়ার চেষ্টা করেন, অবশ্যই হচ্ছে আপনি এখানে ভালো কিছু করতে পারবেন। আপনি শুধুমাত্র এইভাবে প্রস্তুতি নিলেই আপনি এখানে টিকতে পারবেন, এর ব্যতীত আপনি কোনোভাবেই হচ্ছে আপনি এখানে সাকসেসফুল হতে পারবেন না, ঠিক আছে? আপনাকে অবশ্যই সিলেবাস দেখে এমন কিছু প্রশ্ন পড়তে হবে যেগুলো আপডেট প্রশ্ন, এবং কি এমন কিছু প্রস্তুতি নিতে হবে যেগুলো হচ্ছে দুই হাজার পঁচিশ সালে বিভিন্ন কম্পারেটিভ পরীক্ষায় আপডেট প্রশ্নগুলো হচ্ছে, বা কোন প্রশ্নগুলা এই তেরো থেকে বিশতম গ্রেডের চাকরির পরীক্ষায় প্রতিনিয়ত এই প্রশ্নগুলো আসতেছে, সেই প্রশ্নগুলো অ্যানালাইসিস করে তারপরে হচ্ছে আপনাকে প্রিপারেশন নিতে হবে। আর এই যে অ্যানালাইসিসটা যদি আপনি করতে চান তাহলে অবশ্যই হচ্ছে আপনাকে এই তেরো থেকে বিশতম গ্রেডের সকল চাকরির পরীক্ষার প্রশ্ন সমাধান করতে হবে। এটা শুধুমাত্র এই বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের এই সাহায্যকারী পদের জন্য না, এটা হচ্ছে আপনি যে কোনো পরীক্ষার জন্য প্রস্তুতি নেন এই তেরো থেকে বিশতম গ্রেডের সকল চাকরির জন্য এই একই ফর্মুলা। এই ফর্মুলাতে আপনারা সামনের দিকে এগিয়ে যান বা সামনের দিকে পথ হাঁটেন, অবশ্যই হচ্ছে আপনারা এখানে ভালো কিছু করতে পারবেন। আর আমাদের সাজেশন সহ এই তেরো থেকে বিশতম গ্রেডের জব সলিউশন পিডিএফ সংগ্রহ করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। এর পরবর্তীতে আমি অন্য কোনো বিষয় বা অন্য কোনো টপিক নিয়ে আলোচনা করব।